কংগ্রাচুলেশন লাগা শামসুলের মাকে I love you.
আজকে নয় ডায়মন্ডে বুইয়ে পাস বাজাবো, দেখতে চাও তোমরা? সু মন্তর সু কাল্লে কুত্তার গু বাজে গেছে নয় ডায়মন্ডে বুইয়ে পাস।
কংগ্রাচুলেশন লাগা শামসুলের মাকে I love you.
আসলে সত্যি কথা বলতে কি, এখানে আমি যে নয় ডায়মন্ডে বুইয়ে পাস পেয়েছি, এটা আসলে কমসে কম আমি আট থেকে ছয় থেকে সাতটা স্পিন করেছি, তারপর কিন্তু আমি বুইয়ে পাসটা পেয়েছি। আর এটা তোমরা যে প্রথমেই দেখতে পাচ্ছ যে আমি বুইয়ে পাসটা পেয়েছি, তার আগে দেখো আমার বিশটা টোকেন কিন্তু ছিল, তারপর কিন্তু আমি বুইয়ে পাসটা পেয়েছি। তো এটা অবাক করার কিছুই না, এটা বাংলাদেশ সার্ভারে বেশি, এটা বলতে গেলে কি বাংলাদেশ সার্ভার লাক খুবই কম থাকে। আমি ইন্দোনেশিয়া সার্ভার গেম প্লে করি, আর কিসের জন্য আমি ইন্দোনেশিয়া সার্ভার গেম প্লে করি সম্পূর্ণ ভিডিও আমি আমার টিকটক আইডিতে দিয়ে রাখছি, বা তুমি আমার যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুকেও দিয়ে রাখছি, বাট তুমি যদি ইউটিউব থেকে দেখে থাকো তো ইউটিউবে আমি দিয়ে রাখছি। তুমি চাইলে সেখান থেকে দেখতে আসতে দেখে আসতে পারো যে আমি কিসের জন্য ইন্দোনেশিয়া সার্ভার গেম প্লে করি।